প্রতি সপ্তাহে নতুন ভূতের গল্প দেখতে চাইলে বাংলা ভূতের গল্প চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা চাপানো ভুলেও যেও না। সেটা যে কোনো শ্মশান কিংবা কবরস্থান হতে পারে। এখন আর কোনো সন্দেহ নেই যে যাকে আমি এতদিন আমার চাচা ভাবতাম সে আসলে মানুষ না। বন্ধুরা, আজ যা ভূতের আসল গল্প তোমরা দেখতে যাচ্ছ সেটা পাঠিয়েছেন মাগুরার ষাটখালি গ্রামের আদিত্য কুমার ঘোষ, আর এই ঘটনা তার সাথে ঘটেছে। তো চলো আসল ভূতের গল্প শুরু করি। আমার মা আর আমি গিয়েছিলাম শীতের ছুটিতে মামার বাড়িতে ছিলাম, কিন্তু মামার বাড়ি থেকে দুই তিন দিন পর মা আমাদের বাড়ি চলে গেলেন। অর্থাৎ আমি মামার বাড়িতে একাই ছিলাম। প্রতিদিন দুপুরে মামার মোটরসাইকেলে চেপে গ্রামে ঘুরতাম আর গ্রাম বাজারে নানা রকম খাবার খেতাম, আর রাতে আমরা সিনেমা দেখতাম। খুব মজা করে শীতের ছুটি মামার বাড়িতে কাটিয়েছি। এভাবেই আমার স্কুলের ছুটিগুলো এক একটা করে শেষ হয়ে আসছিল। কাল আমার স্কুল খুলছে, আর ঠিক আগের দিনেই একটা বড় সারপ্রাইজ। আমার চাচা ফোন দিলেন আর বললেন, শোন আদি, আজ এখান থেকে আট দশ কিলোমিটার দূরে একটা গ্রামে বিয়ের নিমন্ত্রণ এসেছে, তুই সেখানে যাবে? বিয়ের নিমন্ত্রণ শুনে আমার মন খুশিতে নাচতে লাগল, কারণ আমি বিয়ের বাড়ির মেজাজ খুব পছন্দ করি। নতুন নতুন মানুষের সাথে মিশতে পারি আর প্রচুর মজা মশলা খাবার হয়। কিন্তু একদম একসাথে একটু চিন্তাও হচ্ছিল, কারণ আমার স্কুল কাল খুলছে আর আমার মা কাল সকালে আমাকে নিতে আসবেন। তো বিয়েতে গেলেও
আমাকে আজ রাতে চাচার বাসায় ফিরতে হবে। হ্যাঁ চাচা, আমি অবশ্যই যাব, কিন্তু আজ রাতে ফিরতেই হবে। ঠিক আছে ঠিক আছে, তুমি সাজগোজ করে নাও, সন্ধ্যার পর আমরা বের হব। সন্ধ্যার সময়ে আমরা দুজনে মোটরবাইকে বিয়েবাড়িতে চলে গেলাম। কিছুক্ষণ পর আমরা গ্রামে বিয়েবাড়িতে পৌঁছালাম। খুব ভালোভাবে সব আয়োজন করা ছিল, আর সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের খাবার আর পানীয় ছিল। খেয়ে আর পান করে যখন আমি চাচার বাড়ি ফেরার জন্য উঠলাম, তখন রাত বারোটা তিরিশ হয়ে গেছে। আমি তখন আমার চাচাকে খুঁজতে গেলাম, কিন্তু ওর কাছে গিয়ে আমি অবাক হয়ে গেলাম। ও তার বন্ধুদের সাথে মাতাল হয়ে আছে। কি হয়েছে চাচা, বাড়ি যাচ্ছ না? শোনো ভাই, আমার শরীরটা ভালো লাগছে না, আজকের জন্য এখানেই থাকছি, কাল আমরা বাড়ি যাব। আমার স্কুল কাল সকালে খুলবে, এখন তোমার বাড়িতে যেতেই হবে। আমার চাচার মুখ থেকে কোনো কথা বের হলো না। ও চোখ বন্ধ করে মদ্যপ অবস্থায় পড়ে থাকল। তখন আমার মাথায় একটা চিন্তা এলো। এর আগে আমি আমার চাচার থেকে বাইক চালানো শিখেছিলাম, কিন্তু রাতের বেলা কখনো বাইক চালাইনি।
চাচা, তাহলে আমাকে বাইকের চাবি দাও, আমি একাই বাড়ি যাব। একটা শব্দ না বলেই চাচা আমাকে বাইকের চাবি দিল। আমি খুব খুশি হলাম, রাতের প্রথমবার বাইক চালাতে যাচ্ছি। যেমন সবসময় বাইক স্টার্ট করে আমি চাচার বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তা একদম সোজা আর খুব কম বাঁক আছে বলে আমি বাইকটা ষাট কিমি গতি নিয়ে চালাচ্ছিলাম। কিছুক্ষণ পর আমি এমন একটা রাস্তায় পৌঁছালাম যেখানে রাস্তার দুই পাশে ধানক্ষেত আর কিছু পাখির পালম আর খেজুর গাছ লাগানো। ঠিক তখনই হঠাৎ বাইকের তেল দেখানোর যন্ত্রে জিরো দেখাল আর বাইকের ইঞ্জিন বন্ধ হয়ে গেল।
ছোটবেলা থেকেই আমি বেশ সাহসী ছিলাম, কিন্তু এখানে এক মুহূর্তের জন্য একটু ভয় পেলাম। এই শুনশান রাস্তা দিয়ে এখন কি করব? তখন মনে পড়ল, যদিও বাইকের তেল শেষ হয়ে গেছে, রিজার্ভ ট্যাঙ্কে তেল আছে। রিজার্ভ তেল ব্যবহার করে বাইক চালু করলাম। যেমনটা হয়, বাইক চালু হলো, কিন্তু বাইকের হেডলাইট জ্বলে উঠল না। এমন সময় সামনে যা দেখলাম, দেখে আমি একদম অবাক হয়ে গেলাম। চাচা আমার সামনেই দাঁড়িয়ে আছেন। চাচা, তুমি এখানে কি করছো? তুমি তো বিয়ের বাড়িতে ছিলে, তাই না? তুমি তো আমাকে একা থাকতে বলেছিলে, তাহলে তুমি এখন এখানে কি করছো? আমি তোমাকে সবকিছু বলাবো, আগে সাইকেল থেকে নামো, আমার সঙ্গে চলো। চাচাকে দেখে আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু একটু অবাক হয়েছিলাম, কারণ চাচা রাতে আমাকে কোথায় নিয়ে যেতে চায়। এখন আমি সাইকেল রেখে চাচার পেছনে হাঁটা শুরু করলাম। চাচা, তুমি রাতে কোথায় যাচ্ছ? চাচার থেকে কোনো উত্তর আসল না। কিছুক্ষণ এমনই মাঠের মধ্যে দিয়ে হাঁটার পর
হঠাৎ পাশটা দেখে আমি চমকে উঠলাম। দূরে দুইটা বা তার বেশি কবর দেখা যাচ্ছে। সেটা কোনো শ্মশান বা কবরস্থানও হতে পারে। এখন আর কোনো সন্দেহ নেই যে যাকে আমি এতদিন আমার চাচা ভাবতাম, আসলে সে কোনো মানুষ না, ওটা হয়তো একটা অতৃপ্ত দুষ্টাত্মা। এটা বুঝতেই আমি তাড়াতাড়ি ঘুরে দাঁড়ালাম আর সব শক্তি দিয়ে দৌড়াতে শুরু করলাম। কিন্তু রাস্তা পার হওয়ার পর দেখি সেই আত্মাটি আমার সামনে দাঁড়িয়ে আছে। আত্মার এই রূপ দেখে আমি সেখানেই বমি করে ফেললাম। হঠাৎ চেতনা ফিরে আসলে আমি নিজেকে একটা সাধু বা তান্ত্রিকের সামনে পেয়েছিলাম। আমার চাচা আর মা সেখানে ছিলেন। তুমি রাতে কি দেখেছিলে? তখন আমি তাকে রাতের পুরো ঘটনা বললাম। সে আমার কথা শুনে বলল, তোমার ভাগ্য ভালো ছিল যে তোমার কাছে একটা তাবিজ ছিল, তাই ওই আত্মা তোমাকে কিছু করতে পারেনি। ও শুধু তোমাকে ভয় দেখিয়েছে আর তোমায় আঘাত করার চেষ্টা করেছে। আর তুমি রাস্তার পাশে একটা ধান ক্ষেত থেকে গাছপালা ঢেকে থাকা থেকে উদ্ধার পেয়েছিলে। ওই ঘটনার পরে আজও আমি রাত আটটার পরে বাড়ির বাইরে যাই না।